ছি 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 ছি।
তোমার তো মেয়ে কাঁদিয়েছে।
তো তুমি পড়তে বসো না? চশমা পড়ছে, চশমা পড়ছে, কি আরম্ভ করছে এরা রে।
একটা আমরা খেলি অনেক বললাম তো जाना पड़ेगा।
না না, এখানে আসো, ইংলিশটা কেন না? হ্যাঁ মেয়েরা নামো, I I নামো নামো, কি হলো মেয়েরা?
ओके, আমরা जाना पड़ेगा।
পড়াশোনা করবে না? বসো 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 বাবা, সোনা ছেলে আমার, বসো। বলো। আচ্ছা বলো, ওয়ান, বায়ু শনশন করে বয়।
বায়ু সনসন, বায়ু সনসন করে বয়।
শনশন করে বয়। হ্যাঁ মেহেরা বলো, 1 2 3 4 5 6
1, 2, 3, 4, 5, 6, 7,
7 8
8, 9, 10।
9 10। কি হলো তোমার? বায়ু শনশন করে বয়।
ওটা বয় নাম কি?
ব অন্তস্থ বয়। নিচে হবে না?
না হচ্ছে না, এখানে
নিচে লেখো, নিচে লেখো। মেয়েরা আবার বলো, 1 2 অন্তস্থ
ব ব ব
3 4।
ব
একটা জিনিস তো একবার বললেই তো হয়।
বলো ব ব একবার বলে হয়ে গেল।
আমি জানি না, আর বলবো না আমি।
একবার
4 5 6 7 8 9 10।
ব 5 6 7 8 9
ও এই যে এটা, এই প্রশ্নটা করো।
ও ওর নাম কি?
এই প্রশ্নটা দেখো কি আছে, শীতে শরীর কেমন করে? দেখো বলো, অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ
শীতে করে কেমন? ও আ ও ক উ ও ই ই
রি লি এ
এ ওই ও
ওই ও ঔ। তোমার হাতে কি আছে ওটা?
ওই
ওটা কার ঘড়ি?
আমার বই এ
তোমার ঘড়ি? বাবা, কটা বাজে বাবা ঘড়িতে?
এটা এটা এ
হ্যাঁ একটা? হুম, এখন 5টা বাজে।
এ
ভুল বলছো।
টাইগার আমার
তোমার হলো লেখা? তাড়াতাড়ি করে সুন্দর করে লেখো।
এটা কি রেখো?
প্রশ্নটা কি আছে পড়ো তো, পড়ো পড়ো।
প্রশ্নটা পড়ো।
তাহলে দীর্ঘি থেকে শীতে।
হ্যাঁ।
তাহলে বস কয় দিকি শীতের।
হ্যাঁ হ্যাঁ, তাহলে স রয় দীর্ঘি র, কি হলো?
শীতের।
শরীর। তাহলে স রয় দীর্ঘি র, কি হলো?
শরীর। শরীর।
হ্যাঁ।
কয়কার মল কমল।
হ্যাঁ।
কমল কমল।
কেমন?
কেমন গড় করে।
হুম। শীতে শরীর কেমন করে?
শীতের শরীর কেমন করে, এখানে কি লিখবো?
করে।
করে।
হ্যাঁ, মেহরাব বাবা, ABCD বলো। A B C D E F G H I J K L M N
A B C D E F G H I J K L M N O P
O P Q R S T U U
R S T U
V
P O A Y Z.
W X Y Z. Mehrab, এটা কি বাবা?
R
এটা কি?
Mother eight.
মাথা, হেড। এগুলা কি? এগুলা এগুলা?
30
আচ্ছা, এটা কি? এটা এটা?
2 I
বাহ, এটা কি? এটা এটা?
Not down out not out
a? নাক, নোজ। ও মা, আমার বাবা পারছে, সব পারছে। কান, কান, কান,
down down ear
ইয়ার। হ্যাঁ, আর এটা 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 এটা?
but eight
বাপরে বাপরে, সব পারছে। পা, লেগ। এটা কি বাবা? এটা এটা এটা?
at eight.
হাত, হ্যান্ড। ও মাই গড, সব পারছে, সব পারছে, সব পারছে। কাটু কুতু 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 কুতু। মেয়েরা, আর একটা জিনিস শিখবো না আমরা আজকে? তোমার নাম কি?
আমার মিরাট।
তোমার দাদার নাম কি?
দাদা মিরাট।
তোমার বাবার নাম কি?
বাবা নিউট।
আমার নাম বলবে না?
মা নিউট।
মার নাম কি?
মা টিউট।
না, মার নাম হচ্ছে মন
মন দুয়ে।
সুরা। কি বলো তো? মন সুরা।
মন দুয়ে।
আচ্ছা, উঠো। দেখো দেখো, তোমার দাদা পড়াশোনা করছে না, তুমি করবে না?
না।
কেন?
তাই।
গাড়ি চালাবে? পড়াশোনা করবে না? এটা কোনো কথা হলো? আচ্ছা, এবার আমরা কি শিখবো, কি শিখবো বলো? A for apple.
A A
A
A
A for, তুমি কেন বলছো?
A for, আমি বলবো।
মেয়েরা বলো A for.
A for apple. B for ball.
আমি তো বলি কি করতে দিয়েছি বলো?
হয়ে গেছে আমার।
হয়ে গেছে কমপ্লিট।
এইবার মেয়েকে পড়াও।
আচ্ছা মেয়েরা বলো, A for For apple,
Apple. A B
B for ball.
Ball.
বাস দুটো হলেই হবে। মেয়ের বিরাট ও বাবা, আমরা ওই দিন কী পড়ছিলাম বাবা?
কি?
একটা ছড়া ছিল না, ইংলিশ রাইম ছিল নাকি? 10 little fingers.
10 little fingers, 10 little toy, two little ears, one little and one.
and
10 little fingers, 10 little toy, two little ears, and one little nose, two little ears. The signs of white, one little mouth, to his mother good night.
বাহ, ভেরি গুড। আর একটা শোনাবে না আমাকে রাইমগুলো? কি শোনাবে? A little bit.
A little bit, a little, and a little rice makes a man healthy and wise.
বাহ। আচ্ছা, আমাকে একটা আবৃত্তি শোনাবে আজকে একটা খালি? পরে পরে শুনি, পরে ভিডিওতে দেখবো। হ্যাঁ ঠিক আছে, বাই বাই করে দাও।
Bye.